ভাই, বিকল্প যদি অ্যাম্বুলেন্স ওয়ালাদের কাছে আবেদন, বিকল্প রাস্তা আছে, আপনারা জোর করে এই রাস্তা আসবেন না, আপনারা বিকল্প রাস্তা দিয়ে এটা ছেড়ে দেন, এটা ছেড়ে দেন।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
অ্যাম্বুলেন্স এবং অন্যান্য গাড়িওয়ালাদের বলছি, আপনারা বাদরামো করবেন না, আমরা অনেকক্ষণ দেখছি, বিকল্প রাস্তা আছে, আপনারা বিকল্প রাস্তা দিয়ে নিয়ে যাবেন। এই অ্যাম্বুলেন্সটা ছেড়ে দেন, অ্যাম্বুলেন্সটা ছেড়ে দেন।
এই সবাই উত্তেজিত হবেন না, পরিবেশটা নষ্ট হয়ে গেল।
ঢোলা থানার আইসিকে আমরা বলছি, বিকল্প রাস্তা আছে, আপনি এদিকে রাস্তাটা, রামগঙ্গার রাস্তাটা আটকে দেন, দায়িত্ব আপনার, আপনি ছাড় দিয়ে রেখেছেন, যেখানে মোড় আছে ওখান থেকে বিকল্প রাস্তার মুখে ব্যারিকেড দিয়ে সেখান থেকে পার করে দেন। আপনি এসে দেখে যান ঢোলার মানুষ কি চাইছে। আইসিকে হুঁশিয়ারি দিচ্ছি, কোন পার্টি দালালতি করবেন না। আপনি দেখে যান ঢোলার মানুষ কি চাইছে। ঢোলার মানুষ ন্যায় বিচার চাইছে, আইনের শাসন চাইছে। বেআইনি অস্ত্র হাতে নিতে বাধ্য করবেন না, বাদরামো করবেন না। আইসিকে হুঁশিয়ারি দিচ্ছি, বিকল্প রাস্তা আছে, আপনার প্রশাসনের লোক পাঠিয়ে সেখানে বিকল্প ব্যবস্থা করুন, আপনি সেখানে ব্যারিকেড করে ঘুরিয়ে দেন।
আমি শোনেন, এই সবাই চিল্লাবেন না। যদি পেশেন্ট থাকে অ্যাম্বুলেন্সের ভেতরে, ভলেন্টিয়ার্সদের বলবো একটু ফাঁকা করে জায়গা করে দেন, অত অমানবিক হলে হবে না। এরপরে যখন ওখান থেকে আসবে সামনে প্রথমেই আটকাতে হবে, আপনারা প্রথমে আটকালেন না কেন? পেশেন্ট থাকে যদি একটু দয়া করে বার করে দেন। যারা ভলেন্টিয়ার্স আছে তাদের কাছে অনুরোধ করব, পেশেন্ট আছে সেহেতু ঢুকিয়ে ফেলেছে, আপনারা বার করে দেন। দাদা মাথা খারাপ করবেন না, একটুখানি কষ্ট করে বার করে দেন, একটুখানি কষ্ট করে বার করে দেন। অসুস্থ রোগী আছে, বার করে দেন, বার করে দেন, বার করে দেন। আর প্রথমে ওই মাথায় যারা আছে ভলেন্টিয়ার সামনের দিকে কিছুটা থাকেন, ওই মাথার দিকে ভলেন্টিয়ার্সরা ঢুকতে দেবেন না প্রথমে, তাহলেই হবে, অন্য দিক থেকে ঘুরিয়ে দেবেন। আমাদের আর এক ঘন্টা থেকে এক ঘন্টা কুড়ি মিনিট হয়তো প্রোগ্রাম চলবে, দেড় ঘন্টা। এই টাইমটা কেউ গাড়ি ঢোকাবেন না, বসে পড়ুন, বসে পড়ুন সবাই।
আমাদের কাছে বোম নেই, আমাদের কাছে পিস্তল নেই, আমাদের কাছে পাঁচ টাকার কলম আছে। এই কলমের খোঁচায় রাজদীপ বাবু আপনার যে খাকি পোশাকটা আইএসএফ হাইকোর্টে জমা করবে, এই বার্তাটা দিতে চাইছি।
যে একটা লোকসভা নির্বাচন, একটা পঞ্চায়েত নির্বাচন, ব্যালট বাক্স চুরি করে জেতা যায়, ভাইপোকে সাত লাখ ভোটে জেতানো যায়, মথুরাপুরে বাপি হালদারকে জেতানো যায়, আর একটা আবু সিদ্দিকী ভাইকে খুন করে ভেবেছে আইএসএফটাকে আলমারিতে তুলে দেবে। অত সোজা নয়, লড়াইটা রাস্তায় হবে, লড়াইটা রাস্তায় বুঝে নিতে হবে। এই মমতা বন্দ্যোপাধ্যায় আমার সংখ্যালঘু ভাইদেরকে ধাপ্পা দিয়েছে, এই সংখ্যালঘু ভাইদেরকে দুধের গাই বলেছে, আর এই পশ্চিম বাংলায় একটার পর একটা আমার সংখ্যালঘু ভাইদের প্রাণ কেড়ে নিচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী। তিনি শুধু মুখ্যমন্ত্রী নয়, তিনি পুলিশ মন্ত্রী। তাই এই কথাটা বলছি, তাই আমরা আইন হাতে তুলে দেব না। এই পাঁচ টাকার কলম আমার দলের চেয়ারম্যান বলেছেন, আমার দলের পৃষ্ঠপোষক বলেছেন যে এই পাঁচ টাকার কলমের খোঁচাতেই এই রাজদীপ আর হচ্ছে মানব চ্যাটার্জির খাকি পোশাকটা আর স্টারটা কিভাবে খুলে নিতে হয় আইনের পথে, সেটা আমার দলের চেয়ারম্যান আপনাদেরকে বলবে। কিন্তু আমার ভাইদের কাছে অনুরোধ, মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার তেইশ সালে যে আগুনে প্রথম হাত দিয়েছিল, নওশাদ সিদ্দিকী সহ আমাদেরকে অষ্টআশি জনকে গ্রেপ্তার করেছিল, সেই রাস্তায় মমতা বন্দ্যোপাধ্যায় আর হাঁটবেন না। উনি বুঝে গেছেন আর একবারে যদি আমাদের দিকে হাত বাড়ায়, এরপরে ব্যালট বাক্স কালীঘাটে নিয়ে গিয়ে গুনতে হবে, এটা মমতা বন্দ্যোপাধ্যায় জানে। সারা রাজ্যে গরিব মানুষের ভোট লুট হয়েছে, খেটে খাওয়া শ্রমজীবী মানুষের ভোট লুট হয়েছে। ভাববেন না যে তৃণমূল কংগ্রেস উনত্রিশটা সিট পেয়েছে, ব্যালট বাক্স ছিনতাই হয়েছে, ব্যালট বাক্স লুট করে ভোটাধিকারে ভাইপোকে সাত লাখ ভোটে জেতানো যায়, বাপি হালদারকে জেতানো যায়, উনত্রিশটা এমপিকে পাঠানো যায়, কিন্তু এই গরিব খেটে খাওয়া মানুষের যে ভোট দিতে দিল না তৃণমূল কংগ্রেস, আগামী দিনে আমরা খাতায় কলমে পাঁচ টাকার কলম দিয়ে বুঝিয়ে দেব মাননীয় মুখ্যমন্ত্রী। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনাকে বলছি, বামফ্রন্ট সরকার মধ্য গগনে চলছে, বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী। আমার আজকে যে চাচা আছেন, যিনি সন্তানকে হারিয়েছেন, তার বুক ফাটা আর্তনাদ, তার চোখের জল মমতা বন্দ্যোপাধ্যায় আপনি ফেরত দিতে পারবেন না। সেদিনকে সেদিনকে আমরা রিজওয়ানুর রহমানের কথা ভুলে যাইনি। রিজওয়ানুর রহমান অশোক টটির মেয়েকে ভালোবাসার অপরাধে সেদিনকে আমরা দেখেছিলাম এই রাজ্যের পুলিশ প্রধান ছিলেন জ্ঞানবন্ত সিং। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি রাস্তায় নেমেছিলেন, আপনি বোরখা পরে রিজওয়ানুর পরিবারকে, রুকবানুর রহমানকে আপনি উপঢৌকন দিয়েছেন এমএলএ তৈরি করে, তার কমিশন গঠন হয়নি। আর মাননীয় মুখ্যমন্ত্রী আপনাকে বলছি, রিজওয়ানুর পরিবার এখনো পর্যন্ত বিচার পায়নি। আমরা জানি এই মুখ্যমন্ত্রী আপনি বিচার দিতে পারবেন না। আপনি এই সংখ্যালঘু মানুষকে কখনো দুধেল গাই বলেন, আর ঈদের সময় আপনি বোরখা পরে আপনি নামাজ পড়ে নাটক করেন। এই বাংলার মানুষকে বলবো যে আইএসএফ এর জন্ম হয়েছে সংখ্যালঘু, খেটে খাওয়া শ্রমজীবী, আদিবাসী, দলিত মানুষের অধিকার পুনর্প্রতিষ্ঠা করার জন্য আমরা রাস্তায় আছি। আমরা প্রথম থেকেই বলেছি রাস্তায় আমরা প্রতিবাদ করব না, কিন্তু যখন দেখলাম এই রাজ্যের পুলিশ, এই রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমার প্রতিবাদী আনিসকে যখন ছাদ থেকে ছুঁড়ে ফেলে দিল, তাকে মেরে ফেললো এই রাজ্যের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে পুলিশ। আর আজকে আমার আবু সিদ্দিকী, তার অপরাধ ছিল সে আইএসএফ এর ঝান্ডাটা নিয়ে লোকসভা নির্বাচনে অজয় দাসের হয়ে প্রচার করেছিল, এটাই তার অপরাধ। আমি আসার আগে আমাকে আপনারা জানেন স্টুডেন্ট ফ্রন্টের নেতা রাকেশ রাকেশ বেরা প্রতিবাদের আর একটা নাম এই বাংলার শিক্ষা জগৎ। এই ওবিসি বাতিল করার দাবিতে তারা আবার রাস্তায় নেমেছে, মমতা বন্দ্যোপাধ্যায় টার্গেট করেছে। রাকেশ আমাকে ফোন করে বলছে, দাদা দত্তপুকুর থানা আমার নামে এফআইআর করেছে। আমি বলছি আমার আবু সিদ্দিকী ভাইয়ের পরিবারের কাছে যাচ্ছি, আবার দত্তপুকুরে আসবো, রাস্তায় নেমেই প্রতিবাদ হবে। মাননীয় মুখ্যমন্ত্রী শুনে যান, রাস্তায় আমাদের একমাত্র রাস্তা, এই রাস্তায় থেকেই আমাদের প্রতিবাদের ঝড় তুলতে হবে। কিন্তু ভাই আমরা আইন হাতে তুলে নেব না। এই তো পুলিশ যে খাঁকি পোশাক পরে আছে, তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা মাইনে, এদেরও পরিবার আছে, এদের পিছনে তাড়া করে আমাদের লাভ হবে না, ছুঁচো মেরে হাত গন্ধ করে লাভ হবে না। আসল
আসল আসামি মাননীয় মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, তিনি এক এক করে আইএসএফ কে শেষ করার জন্য কখনো চোর বদনাম দিচ্ছে, কখনো তাকে চুরি করেছে, কখনো স্মাগলিং করার
অপরাধে আপনি শুনে রাখুন, দু হাজার তেইশ সালের প্রতিষ্ঠা দিবস এই মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে ধর্মতলায় করতে দেয়নি। সেদিন আমাকে পুলিশকে লেলিয়ে দিয়েছিল, আমাদেরকে আমাদেরকে লাঠি পেটা করতে করতে আমাদের বিয়াল্লিশ দিন জেল খাটিয়েছে। আইএসএফ কে শেষ করা যায়নি। আর ঢোলাতে যদি একজন আবু সিদ্দিকীকে মার্ডার করে, খুন করে যদি বলে আইএসএফটাকে তুলে দেব, আমরা সেই সাহস নিয়ে রাস্তায় নামিনি। আপনার বিরুদ্ধে লড়াইয়ে নেমেছি, এই সরকারের বিরুদ্ধে লড়াই নেমেছি, মানুষের গণতান্ত্রিক অধিকারকে অধিকার রক্ষার লড়াই নেমেছি। আপনি ভেবেছেন তৃণমূলের নেতারা পাগল হয়ে গেছে, জব কার্ডের টাকা দিল্লি থেকে বন্ধ করে দিয়েছে, তাই ওরা নতুন খেলায় নেমেছে। আইএসএর সামনে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, তাই একটা আবু সিদ্দিকী, একটা আমার আনিস খান আর আমার ভাঙড়ের তিনজনকে খুন করে আনি আমাদের আইএসএফ কে শেষ করা যাবে না। আজকে ঢোলা থানায় আজকে আইসি কে বলবো, আপনার যদি কোনো কোনো স্পাই থাকে দেখে যান যে হাজার হাজার মানুষ এই প্রতিবাদে রাস্তায় নেমেছে, তারা বিচার চাইছে। আর আমরা বলছি আমাদের কাছে বোম নেই, আমাদের কাছে পিস্তল নেই, আমাদের কাছে গোলাগুলি নেই, আমাদের কাছে পাঁচ টাকার কলম আছে। আমার নওশাদ সিদ্দিকী বলেছে, আমার আব্বাস সিদ্দিকী বলেছে, আইন আইনের পথে চলবে। আর এই আইনের মধ্য দিয়েই মানব বাবু, এই ঢোলা থানার আইসি মানস চ্যাটার্জি, শুনে রাখুন, এই পাঁচ টাকার কলমেও খাকি পোশাকটা কিভাবে খুলতে হয় আমার আইএসএফ জানে, আমার নওশাদ সিদ্দিকী জানে, আমার আব্বাস সিদ্দিকী জানে। লড়াইটা তো সবে শুরু হয়েছে, লড়াইটা সবে শুরু হয়েছে। আমরা ভেবেছে ভোট লুট করে আইএসএফ কে পরাজিত করেছে, হয়তো ভেবেছে আইএসএফ দলটা দূরবীন দিয়ে দেখতে হবে। মুখ্যমন্ত্রী আপনার তো স্পাই আছে, একবার এই ঢোলা থানার পাশে এই দেখে যান, হাজার হাজার মানুষের রাস্তায় নেমে আপনারা বিচার চাইছেন। আর এই বিচার শুধু হাইকোর্টে নয়, সুপ্রিম কোর্টেও আমরা শেষ দেখে ছাড়বো যতক্ষণ না পর্যন্ত বিচার পাচ্ছে। আমরা শুধু এ কথাটা বলতে চাইছি যে আমাদের লড়াইটা আবার বুথে গিয়ে আবার তৃণমূলের চোখে চোখ রেখে, তৃণমূল ভোট লুট করেছে, ব্যালট বাক্স লুট করেছে, গরিব মানুষের ভোটাধিকার লুট করেছে, মানুষের ভোট কিন্তু ব্যালটে যায়নি। আপনাদেরকে বলবো, তাই আবু সিদ্দিকীকে বাঁচিয়ে রাখতে হবে, আমার আনিস খানকে বাঁচিয়ে রাখতে হবে, ভাঙড়ের যে তিনটে প্রাণ গেছে তাকে বাঁচিয়ে রাখতে হবে। আর উত্তর চব্বিশ পরগনার দু হাজার একুশ সালে প্রথম শহীদ আমার হচ্ছে হাসানুর জামান চৌধুরী, তার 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 স্ত্রীর পেটে একটা অন্তঃসত্ত্বা বাচ্চা ছিল। এই তৃণমূল মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, প্রত্যেকটা জেলায় জেলায় একটা করে শওকত মোল্লা তৈরি করেছে, একটা একটা শাহজাহান শেখ তৈরি করেছে। আমরা বলতে চাইছি যে আমরা আইনের পথেই বুঝে নেব।